নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি, ভীষণ ভীষণ এর ফিডব্যাক। আচ্ছা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনি কমপ্লিটলি রেজাল্ট কিন্তু আপনি পাবেন। আমার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। আচ্ছা, যদি আপনাদের সমস্যা থেকে অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নিতে পারেন, দ্বিতীয়বার আর আপনাকে আসতে হবে না। আজকে বলবো, আপনি কল্পনা করতে পারবেন না, মানে ধারণা করতে পারবেন না এত টাকা আপনার আসবে। এটা বড় বড় মানুষ কিন্তু করে আজকে তারা বড় জায়গায় চলে গেছে, বড় বড় জায়গায় গেছে। শুধু তিনটে সংখ্যা লিখবেন আপনি, আপনি চিন্তা করতে পারবেন না, আপনি আপনার আত্মীয় স্বজনের মধ্যে একজন হয়ে যাবেন। আপনার আত্মীয় পরিজনের মধ্যে আপনি দেখবেন একজন উন্নত মানের একজন আপনি হয়ে যাবেন। আপনার টাকা দেখবেন ব্যাঙ্ক ব্যালেন্স আপনার ভরে যাবে। আর তার সাথে বলবো আপনার ঘরেও কিন্তু টাকা ভরে যাবে। দেখুন, হয়তো আপনারা ভাববেন এটা গুজব, গুজব না, এটা কিন্তু বাস্তব। বহু বড় বড় মানুষ কিন্তু করেছে, তার ফিডব্যাক, তার রেজাল্ট কিন্তু তারা পেয়েছে, তবেই কিন্তু তারা এগুলো নিয়ে গবেষণা করে আজকে তারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। সেই কারণে বলবো আপনারাও করুন। আপনার ব্যাঙ্ক ব্যালেন্স ভরে যাবে, আপনার ঘর ভরে যাবে, আপনার টাকা ভরে যাবে, টাকার অভাব থাকবে না। আত্মীয় স্বজনের মধ্যে আপনি কিন্তু একজন ব্যক্তি হতে পারবেন, যেটা আপনার কাছে আকর্ষণীয় একজন ব্যক্তি হতে পারবেন, সেটা কিন্তু অর্থের দিক দিয়ে ভীষণ। আপনি শুধু করে দেখুন, তিনটি মন্ত্র, মন্ত্র বলছি সরি, তিনটি সংখ্যা করে আমি বলে দেবো। ঠিক হাতের কবজিতে এখানে আপনি লিখবেন, ঠিক এইখান থেকে একটা, দুটো, তিনটে, তিনটে, প্রথমে একটা তিনটে সংখ্যা, তারপরে তিনটে সংখ্যা, তারপরে তিনটে সংখ্যা, নটা সংখ্যা লিখবেন কবজিতে। সকালবেলা ঘুম থেকে উঠে লিখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এই লেখাটা লিখবেন। প্রতিদিন লিখুন, একটা না কতদিন, কিছুদিন ধরে প্রতিদিন আপনি লিখুন, দেখুন আপনার ব্যাঙ্ক ব্যালেন্স ভরে যাবে, টাকা আপনার কিন্তু অঢাল টাকা আপনার কিন্তু ঘরে চলে আসবে। আপনি চিন্তা করতে পারবেন না কী হারে টাকা আসবে। দেখুন, সংখ্যা হচ্ছে মানুষের জীবনে সব কিছু। কারণ দেখুন, আমরা কিন্তু কোনো মানুষের যখন ডেট অফ বার্থ দেখি বা ভাগ্য বিচার করি, তখন যেরকম আমরা ন নম্বর ঘর থেকে যেরকম ভাগ্যের বিচার করি, সেরকম ছ নম্বর ঘর থেকে আমরা প্রেম ভালোবাসার বিচার করি, বা চার নম্বর ঘর থেকে আমরা সুখ শান্তি বিচার করি, সেগুলোও কিন্তু একটা নাম্বার। এই নাম্বারের ওপর কিন্তু আমরা আমরাও নিজেরা কিন্তু চলতে পারি। নাম্বার ছাড়া কিন্তু আমরাও চলতে পারি না, বা আমরাও আপনাদের বলতে পারবো না যে আপনি কি পাবেন আর কি পাবেন না। তার সংখ্যাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, সংখ্যাকে কিন্তু প্রাধান্য দিতে হবে। সেই সংখ্যাগুলো যদি আপনি লিখতে পারেন, তাহলে কিন্তু সবুজ কালি দিয়ে প্রতিদিন সকালবেলা লিখুন নটা সংখ্যা, ঠিক আছে? ঠিক হাতের এই কবজির মধ্যে এখানে লিখবেন। আচ্ছা, প্রথম সংখ্যাটা আপনি কি লিখবেন?
নয় সরি আট নয় সাত, প্রথমে এখানে লিখবেন, এই দেখুন আমি লিখেছি, দেখুন দেখেছেন আট নয় সাত, তারপরের লাইনে কি লিখেছি সাত চার এক, তারপরের লাইনে কি লিখেছি আট জিরো আট, তাই তো? দেখেছেন নটা সংখ্যা লিখেছি, দেখুন নটা সংখ্যা লিখেছি। প্রথমটা আবার বলে দিচ্ছি এইট নাইন সেভেন, দ্বিতীয়টা হচ্ছে সেভেন ফোর ওয়ান, তৃতীয়টা হচ্ছে এইট জিরো এইট। এই সংখ্যাগুলো শুধু আপনি সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ কালি দিয়ে প্রতিদিন লিখুন। প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা তিনটি সংখ্যা লিখুন। এই সবুজ কালির পেন একটা কিনে নিন যাতে কালিটা সবুজ থাকে। এই তিনটি সংখ্যা লিখুন। আপনার দেখুন ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু আপনি ব্যাঙ্ক ব্যালেন্স করতে পারবেন, আপনার ঘরে কিন্তু টাকা সবসময় অপুরন্ত কিন্তু আপনার থাকবে। এই নটি সংখ্যা লিখে আপনি তার ফিডব্যাক আপনি দেখুন। শুধু বড় বড় মানুষ কিন্তু করেছে আজকে, তারাই কিন্তু যে আপনাদেরকে আমি বলতে পারছি কোথার থেকে, তারা বড় বড় অভিজ্ঞ মানুষের থেকে কিন্তু এগুলো যা বড় বড় বই ছাপিয়ে গেছে সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তারা খুব অভিজ্ঞ এবং খুব মানে তারা সচ্ছল অবস্থায় যারা আছে তাদের থেকে কিন্তু এসব নেওয়া। তা আপনারা করুন, দেখুন আপনার ঘর এবং ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু ভরে যাবে। এই তিনটি সংখ্যা সকালবেলা ঘুম থেকে উঠে শুধু লিখে নিন, একটি সবুজ পেন দিয়ে একটু গাঢ় করে লিখে নেবেন, দেখবে সারাদিন আর উঠবে না, ঠিক আছে? অবশ্যই লিখুন, টাকার কিন্তু একদম অপুরন্ত টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্সও ভরবে, ঘরও ভরবে, ঠিক আছে? ভালো থাকুন।